আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো দেখুন আমার Tomato গাছে কি সুন্দর ছোট ছোট Tomato ধরেছে। এগুলো দেখতে ছোট হলেও এত ছোট হবে না, মোটামুটি মিডিয়াম সাইজই হবে। তো মাশাআল্লাহ, সবাই কমেন্ট করে জানাবেন আমার Tomato গাছগুলো দেখতে কতটা কিউট। আমি তো আসলে বীজ রোপণ করে তা থেকে গাছ তৈরি করে সেখান থেকে ফল ধরা পর্যন্ত অপেক্ষায় ছিলাম কবে আমার গাছে ফল ধরবে। যদিও বা এগুলো আমার কোনোটাই কৃতিত্ব না, কারণ সব কিছুই আল্লাহর দান। কারণ আল্লাহ না চাইলে কখনোই এরকম সুন্দর করে গাছ উঠতো না। তো দেখছেন কত সুন্দর, এখানে মাত্র একটি গাছ, আর এই গাছটা হচ্ছে ছোট। এখানে আর কি সব মিলিয়ে দুটো গাছ আছে। তো দুটো গাছে কি সুন্দর করে Tomato ধরছে এবং এখন অসংখ্য ফুল আছে, তাতেও ইনশাল্লাহ Tomato ধরবে। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার Tomato গাছ দেখতে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো আমার গাছগুলোকে খুব ভালো লাগে। আমার সন্তানদের মতো করে আমি আমার গাছগুলোর যত্ন করি, কারণ আমার সন্তানদের প্রতিও যেরকমের সব কিছুতে আমি যত্নশীল, আমার গাছগুলোর প্রতিও আমি সেভাবেই যত্নশীল। সবাই ভালো থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।